শ্রীকৃষ্ণের বাণী মূলত ভগবদ্গীতাতে পাওয়া যায়, যা মহাভারতের একটি অংশ। এই গ্রন্থে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধে ধর্ম, কর্ম, জীবন ও আধ্যাত্মিকতার উপর নানা গুরুত্বপূর্ণ উপদেশ দেন। নিচে শ্রীকৃষ্ণের কিছু বিখ্যাত বাণী দেওয়া হল, যেগুলি জীবনের নানা দিককে গভীরভাবে স্পর্শ করে। শ্রীকৃষ্ণের বিখ্যাত বাণীসমূহ। কর্মেধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থ, তুমি শুধু কর্ম করার অধিকারী, ফলের নয়। গীতা দুইয়ের সাতচল্লিশ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অর্থ, যখনই ধর্মের হ্রাস ও অধর্মের বৃদ্ধি হয়, তখন আমি নিজেকে প্রকাশ করি। গীতা চারের সাত। সংযমে যুক্ত হও, কারণ সংযমেই শান্তি। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। অর্থ, আত্মা অজন্মা, অমর, চিরন্তন ও অবিনশ্বর। গীতা দুইয়ের কুড়ি। যে ব্যক্তি সকল কামনা ত্যাগ করে এবং আমার বা আমি বোধ থেকে মুক্ত হয়, সেই শান্তি লাভ করে। গীতা দুইয়ের একাত্তর। আত্মশুদ্ধি ছাড়া মুক্তি নেই। নিজের মনকে জিতলেই পরম শান্তি পাওয়া যায়। যেমন মানুষ আমাকে স্মরণ করে, আমি তাকে তেমনই উত্তর দিয়ে থাকি। গীতা চারের এগারো। ভক্ত দিয়ে আমাকে লাভ করা যায়। অর্থ, যে একান্তভাবে ভক্তি করে সে আমাকে পায়। গীতা আঠেরোর পঁয়ষট্টি। এই বাণীগুলো শুধু ধর্মীয় নয়, জীবনের প্রতিটি স্তরে প্রাসঙ্গিক। কর্ম, দায়িত্ব, আত্মা, সম্পর্ক এবং মুক্তির পথ নিয়েও। তুমি চাইলে আমি এগুলোর আরও ব্যাখ্যা সহ ব্যাখ্যা দিতে পারি, কিংবা তোমার কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর শ্রীকৃষ্ণ কি বলেছেন।